নানান বর্ণময় অনুষ্ঠানের মাধ্যমে বুধবার সাড়ম্বরে ছাত্র সপ্তাহ পালিত হল মালদার হবিবপুর ব্লকের মানিকোড়া উচ্চ বিদ্যালয়ে। সাত দিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে যেমন ছাত্রছাত্রীদের মডেল প্রদর্শনী ও ফুড ফেস্টিভ্যালের নজর কাড়া আয়োজন ঘুরে দেখেন। ফুড ফেস্টিভ্যালের সহ বিষয়ের মধ্যে দিয়ে পালিত হল ছাত্র সপ্তাহ। আজ তার শেষ দিন, আর শেষ দিনে এলাকার সাধারণ মানুষ থেকে শুরু করে ছাত্রছাত্রী সকলকে সচেতনতামূলক নাটক করা হয়। এই নাটকে দেখানো হয় মাদক দ্রব্য সেবন করা কতটা ক্ষতিকর। উপস্থিত সকল ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকারা।
এইটা রাজ্যব্যাপী চলছে। দুই তারিখ থেকে আট তারিখ পর্যন্ত যে ছাত্র সপ্তাহ পালন আমাদের মানিকোড়া উচ্চ বিদ্যালয়ে সাড়ম্বরে পালিত হলো। মাননীয় ডিআই সাহেব বাণীব্রত দাস মহাশয়, তার অনুপ্রেরণায় আমরা এবার মানে যাকে বলে ঘটা করে আমরা এটা পালন করলাম। দুই তারিখে ছাত্রছাত্রী পুরস্কৃত করা হয়েছে কৃতি ছাত্রছাত্রীদের, তিন তারিখে কুইজ হয়েছে, চার তারিখে medical camp, free medical camp হয়েছে, যেখানে মাননীয় ডাক্তারবাবু অমিত কুমার মণ্ডল উপস্থিত ছিলেন এখানে আর এন রায় রুরাল হসপিটালের। তারপরে ছয় তারিখে মূকাভিনয় শিল্পী স্বনামধন্য নিশীথ মণ্ডল মহাশয় এখানে প্রোগ্রাম করে গেছেন, মিট the icon অনুষ্ঠান। এখানে আমরা গতকাল ফুড ফেস্টিভ্যাল করেছি, সেখানে ডিআই অফিসের আধিকারিকরা এবং এসআই সাহেব এসেছিলেন এবং তিনি খুব নাম করে গেছেন। এবং আজকে আমরা পথনাটিকা, আজকে শেষ দিন আমরা এখানে উপস্থাপিত করলাম নেশাসুর বধ, এটা তামাক বিরোধিতার জন্য। আজকে আপনারা সবাই জানেন যে যুব সমাজ নেশার কবলে একদম পর্যবেসিত হয়েছে, তাদেরকে এখান থেকে বার করার জন্য এবং এলাকার জনসাধারণকে সচেতন করার জন্য আমরা এই প্রয়াসটা করেছি।
কোন স্কুল থেকে হচ্ছে, কয়দিন চলছে?
এটা Manikora high school, Manikora high school Habibpur ব্লকের।
কয়দিন হলো প্রোগ্রামটা?
এটা দুই তারিখ থেকে শুরু হয়েছে, আট তারিখ পর্যন্ত টানা বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে পালিত হলো।
আপনার নাম আর পরিচয়?
সুমন সিংহ, অ্যাসিস্ট্যান্ট টিচার, মানিকোড়া উচ্চ বিদ্যালয়, হবিবপুর ব্লক।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল, একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের mobile number seven double zero double one seven eight three five two অথবা nine four three four one seven one two seven two অথবা eight two five zero one six one zero eight two অথবা nine eight double zero two one seven eight zero six.